হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ করছি একটু মুসুরির ডাল অন্যভাবে। দেখতে থাকো তোমরা কীভাবে করি। লাগছে আমার আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। আর লাগছে এর মধ্যে ডিম আছে, ডিমটা বের করে নিচ্ছি, ডিম লাগবে। সেদ্ধ বসিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিচ্ছি, সিদ্ধ হোক। দেখো আমার ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এরপরে স্টেপে যাই, কড়াই তেল দিয়ে দিচ্ছি। এটা ডিম ভুজিয়া করে নিব। এখন তিনটা ডিম ফাটাই নিব। ডিমটা ভুজিয়া করে নিচ্ছি। এখন ডালটায় লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। ডিমটা ভুজিয়া করে নিচ্ছি। এখন ডালটার মধ্যে হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিচ্ছি। ডিম তিনটা নিয়েছি, এখন কড়াই ভেজে নিব, ভুজিয়ার মতো করবো। লবণ দিয়ে দিলাম। ভুজিয়া করে নিব ডিমগুলো। ভুজিয়াটা হয়ে গেছে, এখন নামাই নেব। ডালটা সম্বারার জন্য এখন কড়াই তেল দিয়ে দিব। এদিকে রসুন আর আদাটা বেটে একটু থেতো করে নিয়েছি, আর এদিকে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ, একটু আদা কুচি নিচ্ছি। ফোড়নে শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিব, এলাচ আর লঙ্কা দিয়ে দিলাম। একটু জিরা সম্বার দিলাম। এখন ওই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিলাম। এখন আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু ভাজা ভাজা করবো। ঠিক আছে, এখন ডিমগুলো ভুজিয়াগুলো আবার দিয়ে দেবো, আর একটু নাড়াচাড়া করবো।
এখন ডালটা দিব, মুসুরির ডাল সেদ্ধ করাটা। বুঝছো, ডালটা এখন একটু ফুটবে, তারপরে নামিয়ে নিব। একটু স্বাদ মতো চিনি দিচ্ছি, একটু গরম মশলা দিয়ে দেবো অল্প করে, ব্যাস। এই দেখো আমাদের ডিমের ভুজিয়া দিয়ে মুসুরির ডাল হয়ে গেছে তৈরি। আর ভাত নিয়ে নিচ্ছি। তো আজকে বাজার যাওয়া হয়নি, তো দুপুরকার লাঞ্চ এটা দিয়ে করবো। আর কালকের মাংস আছে আমার মেয়ের জন্য। এই যে এখন লাঞ্চটা করে নিচ্ছি। দেখো এটা দিয়ে রুটি দিয়েও খেতে পারবেন, ভাতের সঙ্গে ভালো লাগে, খুব ভালো লাগে। তো লাঞ্চ করে নিচ্ছি দুপুরকার। বন্ধুরা টাটা।